কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু কিছু বাস্তব কথা বলছি। আমরা তেলা মাথায় তেল দিতে বেশি পছন্দ করি। যার কোনো কিছুর প্রয়োজন নেই তাকে উপযাচক হয়ে আগ বাড়িয়ে জিজ্ঞেস করি, ভাই তোর কিছু লাগবে নাকি? আর যে সত্যি গরিব, যে সত্যি অসহায়, যার প্রয়োজন আছে, তার দিকে ফিরেও তাকায় না। আমরা মানুষ ভালো বলবে, লোকে ভালো বলবে, লোক দেখানো অনেক কাজ করতে অনেকেই পছন্দ করি। আর এদিকে লোককে খুশি করতে গিয়ে দেখা যায় একটা সময় সংসারে অভাব দেখা দিচ্ছে, সেটার খেয়াল রাখি না। আমরা অনেকেই আছি মানুষের স্ট্যাটাস দেখে তাদের সাথে বন্ধুত্ব করতে চাই। যখন টাকা থাকবে পকেটে তখন চিনতে পারবেন কত বন্ধু আপনার আশেপাশে। আর আসলেই বন্ধু চিনতে পারবেন কখন জানেন? যখন পকেটে টাকা থাকবে না। বয়স কত আপনার? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, আরও বেশি? যাই হোক, কথাগুলো মন দিয়ে শুনুন, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার অল্প হলেও উপকারে লাগতে পারে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো একদম টেনশন করা যাবে না, বিন্দাস থাকতে হবে। হ্যাঁ বন্ধু, আবারও বলছি, নিজেকে বিন্দাস রাখুন, একদম টেনশন করবেন না, একদম দুশ্চিন্তা করবেন না, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করছে তাকে ধন্যবাদ জানান, এবং আপনি এই যে এতটুকুন পেয়েছেন এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন। আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে মিশবার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার থেকেও বেশি কষ্টে রয়েছে তারা। আপনার জীবনে এই যে দুঃখ, আপনার জীবনে এই যে কষ্ট চলছে, আর আপনি অতিষ্ঠ হয়ে উঠেছেন, আপনি সহ্য করতে পারছেন, আপনি সামলাতে পারছেন না যে আমি কি করে কি করে এইসব সমস্যা থেকে বেরোবো, এভাবে টেনশন করছেন তো আপনার থেকেও বেশি সমস্যা রয়েছে অনেক মানুষ। পারলে এই চার দেওয়ালের বাইরে এসে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আজ পর্যন্ত আপনি বৃথা টেনশন করেছেন। বন্ধু, যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যারা আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হতে হবে। হ্যাঁ বন্ধু, যে যতটুকুন আপনার জন্য করেছে তার কাছে কৃতজ্ঞ থাকুন। বন্ধু, আমরা অনেক কিছু আশা করি, আমরা অনেক কিছু চাই, কিন্তু সব চাওয়া আমাদের পাওয়া হয় না। যেটা হয় না আসলে সেটা আমাদের জন্য নয়, আর যেটা পাইনি, যেটা অপূর্ণ থেকে গেছে, সেটা নিয়ে ভেবে কোনো লাভ নেই বন্ধু, বরং যতটুকুন পেয়েছেন তাতেই বিন্দাস থাকুন না। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যতক্ষণ আপনার হাত পা চলছে, যতক্ষণ আপনি কাজবাজ করতে পারছেন, বন্ধু নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। আপনার যে কাজটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন না। আপনার খেলা দেখতে ভালো লাগে আপনি খেলা দেখুন, আপনার গান শুনতে ভালো লাগে গান শুনুন, আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। মোদ্দা কথা হচ্ছে নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন। আপনার বয়সী বন্ধু বান্ধবদের।